Hello দর্শক, আমি এম এইচ মানিক বাউন্ডুলে নিউজের পক্ষ থেকে চলে এসেছি ইন্টারভিউ নিতে। মাঠে ঘাটে যে যেখানে আছে দেখা পেলেই তাকে ইন্টারভিউ নেওয়া হবে। আর আজকের ইন্টারভিউতে বিজয়ীকে পুরস্কৃত করা হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ওই যে জাম গাছ তলায় একটি ভাই বসে রয়েছে, আমরা এখন তাকে ইন্টারভিউ নিব। হ্যালো ভাই, আমি বাউন্ডুলে নিউজ থেকে এসেছি, আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
প্রশ্ন করবেন? এই ক্যামেরার মধ্যে আমার দেখা যাচ্ছে?
আপনাকে পুরো বিশ্ব দেখতে পাচ্ছে।
ওরে আল্লাহ, দাঁড়ান আমি একটু ভাই চুল টুল ঠিক করিনি। আচ্ছা ভাই প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
আপনি আপনার জীবনে প্রেম করে কতবার ছ্যাঁকা খেয়েছেন?
ভাই শেখা খাওয়ার কথা কইেন না ভাই, আমি পুরোনো কথা মনে উঠলে ভাই ওর কান্না চলে আসে ভাই।
ভাই আপনি কান্না করবেন না, আর আপনার কান্না দেখে আমরা বুঝতে পেরেছি যে আপনি অনেকবার প্রেম করে ছ্যাঁকা খেয়েছেন।
ভাই কয় কি, কয় কি ভাই, আমার জীবনে ভাই এই যে এই অভিনয় করলাম না, এরকম কান্নার অভিনয় করে ভাই শত শত মেয়ের ঠেকা দিয়ে ব্যাগ হইতে ভাই, আমি জীবনে একটা ঠেকাও খাইনি ভাই।